আমি শুনেছি পুরুষ পেঁপে গাছেও নাকি ফল ধরানো যায়, তো আজকে সেটারই পরীক্ষা নিরীক্ষা চলছে। একটা পেঁপে গাছ অনেক দিন থেকে আছে, ফুল আসে কিন্তু পেঁপে হয় না, এটা পুরুষ পেঁপে গাছ। তো আমি চেষ্টা করছি ইউটিউব ভিডিও দেখে এটাকে বোঝার জন্য, দেখি কিভাবে এই পদ্ধতিতে গেলে পেঁপে ধরবে। তো গাছটাকে আমি কেটে নিলাম নিচের দিক থেকে। তারপর এই যে গাছের কাটা অংশটা দেখছেন, এই জায়গাটাকে কাভার করে দিতে হবে। তবে কাভার করার আগে এখানে একটু হলুদ দিয়ে দিতে হবে। এই যে দেখুন, হলুদ দিয়ে দিলাম।
দেখি, দাও, হ্যাঁ হ্যাঁ ঢালো।
হলুদটা দিয়ে দিলে গাছের নাকি ইনফেকশন হয় না।
মানে ইনফেকশন যাতে না হয়, হলুদে তো ইনফেকশন
তো হলুদটা দেওয়ার পর এখানে আমি একটা কাপড় দিয়ে মুড়িয়ে দিব।
হয় না, হলুদ দিলে ইনফেকশন বন্ধ হয়। ঢেকে দাও।
কাপড় দিয়ে মুড়ানোর পর এখানে আবার পলিব্যাগ দিয়ে দিব, যাতে বৃষ্টির পানিতে এটা ভিজে না যায়।
ঠিক হলো। হওয়ার পরে এটা দিয়ে এভাবে ডবল করে দিবে মাটি।
তো এভাবে করে দিলাম। তো দেখা যাক কি হয়।
এখন এটাকে আর কি প্রসেসটা করছি যাতে কোনোভাবেই পানি টানি না যায়,
2 উইকসে নাকি এটার মধ্যে পাতা গজাবে, তো এক্সট্রা ডাইল তৈরি হবে।
না বেশি টাইট না মনে হয় না, টাইট দিতে হয় কিনা জানি না।
তো আজকে এখানেই দেখালাম, আপনারা সাথেই থাকবেন। আমি নেক্সট ভিডিওতে 2 উইকস পরে আবার আসছি, দেখা যাক আমার পেঁপে গাছে কোনো ডালপালা বের হয় কিনা।
তো থাকুক, দেখা যাক কয়দিন এটা হয়। যাও ফালাই হুম হুম হুম।
2 উইকস পর আবার আসলাম, দেখি কি অবস্থা আমার পেঁপে গাছের। দেখুন, পেঁপে গাছে কুড়ি এসে গিয়েছে, চতুর্দিক থেকেই ডালপালা বের হচ্ছে। তো পেঁপেও হবে ইনশাল্লাহ। আপনারাও এভাবে করে নিতে পারেন, কারণ আমরা পুরুষ গাছ কেটে ফেলে দিই। কেটে ফেলে না দিয়ে এভাবে 2 সপ্তাহ অপেক্ষা করলেই দেখবেন এরকম সুন্দর পেঁপে, সুন্দর সুন্দর পেঁপে ধরবে।